টয়োটা এস নোয়া নন হাইব্রিড দুই হাজার আঠারো মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন সতেরো লক্ষ টাকা। দুই হাজার উনিশের মডেলে অ্যাকোয়া, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন সাত লক্ষ পঞ্চাশ হাজার, আর বাদ বাকি টাকা ব্যাংক লোনের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। ব্যাংক লোন করা আছে দুই হাজার উনিশের মডেলে এক্সিও পঁচিশ স্টার জি গ্রেডের, এটা ডাউন পেমেন্ট দিতে হবে চোদ্দ লক্ষ টাকা। ষাট কিস্তির গাড়ি একটা কিস্তি পরিশোধ হয়েছে। ভিডিও হয়। দুই হাজার উনিশের মডেলে Axio non hybrid, bank loan করা অলরেডি, লোন করার কোনো ঝামেলা নাই, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লক্ষ পঞ্চাশ হাজার। দুই হাজার উনিশের মডেলে অ্যাকোয়া, এটা মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, পরিশোধ করতে পারবেন। এটা মূল দাম হয়েছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার। হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল আনরেজিস্ট্রেশন গাড়ি, এটা দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আর বাদ বাকি পনেরো লক্ষ টাকা ব্যাংক লোন হবে, ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন। দুই হাজার বিশের পিয়াস, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লক্ষ টাকা, এটা মূল দাম হয়েছে হলো আপনার আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন। সিএইচআর দুই হাজার বিশের মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লক্ষ টাকা, আর এটার মূল দাম হয়েছে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, বাদ বাকি টাকা ব্যাংক লোন নেবে, ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন। সিএইচআর জেআর স্পোর্টস, এটার মূল দাম হয়েছে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লক্ষ পঞ্চাশ হাজার। দুই হাজার বিশের এস নোয়া, এটা হাইব্রিড ইউনিট, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন বারো লক্ষ টাকা, আর এটা মূল দাম হয়েছে ছত্রিশ লক্ষ টাকা, বাদ বাকি টাকা ব্যাংক লোন নেবে, ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন। তারপর আমার কাছে আছে সিএইচআর দুই হাজার বিশের মডেল ব্ল্যাক কালার, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লক্ষ টাকা, আর এটা মোট দাম হয়েছে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন। আর তারপরে থাকবে নন হাইব্রিড এক্সিও পঁচিশটা জি গ্রেডের, এটা আপনি ডাউন পেমেন্ট দিতে পারবেন এগারো লক্ষ টাকা, আর এটার মোট দাম হয়েছে উনত্রিশ লক্ষ টাকা। স্কোয়ার নোয়া দুই হাজার একুশের মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন সতেরো লক্ষ টাকা, এটার মোট দাম হয়েছে উনচল্লিশ আটচল্লিশ লক্ষ টাকা, বাদ বাকি টাকা ব্যাংক লোন নিব, ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন। তারপরে আছে করোলা ক্রস দুই হাজার তেইশের মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন সতেরো লক্ষ টাকা, এটার মোট দাম হয়েছে আপনার বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার। তারপর আছে আমার কাছে একুশের করোলা ক্রস, এটাও ব্ল্যাক কালার, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন পনেরো লক্ষ টাকা, আর এটার মোট দাম হয়েছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, পাঁচ বছরের ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
আপনার
আর আমাদের ঠিকানা হয়েছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ইউনিভার্সিটি গেটে ঢুকলে Aftabnagar B block main road Nahid traders.
আপনার শোরুমের ঠিকানা?